শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
হ্যাঁ? না, আমি হাসতেছি।
তা শ্বশুর ফাদার, আমরা যে গাঙের ধার দিয়ে হাঁটি যাচ্ছি, এই গাং কাটিছিল কিটা?
হ্যাঁ? দেখো তো দেখি, এ গাং কাটিছিল কিটা? এ গাং তোমার আব্বা কাটছিল, তোমার আব্বা।
ও, তা এত এত মাটি ফেলেছিল কনে?
দেখো তো দেখি তোরে জামাইয়ের গল্প। এত মাটি আমি খাইছিলাম, কনে আবার ফেলছিল?
তাতে কিস কিস করেছিল না?
দেখ তোরে জামাই, আর একটা যদি কথা তুই বলিস, তোর মুখ কলাম আমি সুতো দিয়ে সেলাই করে দেবো, বলে দিলাম।
তাহলে আমি শ্বশুর বাড়ি যায় গোস্ত চাবা খাবন কেম্মা করে?
গোস্ত চাবা খাবন কি করে? এই যে এই সারা পথ তুই আমার জ্বালাতেছিস, বুঝতেছিস না? হ্যাঁ, আবার গোস্ত চাবা খাবন কি করে? এরে।
শ্বশুর ফাদার।
হ্যাঁ?
আপনি কি বিয়ে করিয়েছেন?
দেখ দিন দেখি তোরে জামাইয়ের গল্প। এরে, এই, আমি বিয়ে না করলে তোরটা আসলো কেন হ্যাঁ?
তা আপনার কোনো ছেলেপিলি হয় নাই শ্বশুর ফাদার?
আমি এই দুঃখ, এই দুঃখ আমি কনে রাখবো? আমার জামাই, আমার জামাই আমার কয়, আমার ছেলে পেলে হয়েছে কিনা? হ্যাঁ? আর একটা কথা যদি তুই বলিস, তোর আমি বাইরে গেলাম, এই হাত পাও ভাঙিয়ে ফেলা দেবো নে, কয়া দিলাম।
তাহলে আমি শ্বশুর বাড়ি যে গোস্ত চাবা খাবন কেম্মা করি?
গোস্ত চাবা খাবন কি করে? এ সারা পথ তুই আমার জ্বালাতেছিস, আবার গোস্ত খাবন কি করে? কে, একটু নিন জালে থাকতে কি হয়? হ্যাঁ? তোর মতো জামাই, তোর মতো জামাইয়ের সাথে আমি মিয়া বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতি গেলেন কে? আমার কাছ করলেই তো 10 কেজি চাল পাঠা দিতাম। শ্বশুর ফাদার, আপনি কি কাঁদতেছেন?
হ্যাঁ? না, আমি হাসতেছি।
আচ্ছা।
আর একটা কথা যদি তুই কোস, এই লাঠি দিয়ে বাড়িয়ে আমি তোর মুখ কলাম একেবারে ভেঙে ফেলা দেবো।
তাহলে তো আমি কলামই, শ্বশুর বাড়ি যা গোস্ত চাবা খাবন কেম্মা করে।
রে, তোর আল্লাহ দোহাই লাগে, তোর দুটো পায়ে ধরি। তুই আর আমার জ্বালাস নে, আমি আর পারতেছি নে। তুই এইরকম যদি জ্বালাস, আমি বাঁচবো না নে। এই 68,000 গ্রামের সকল মেয়ের বাবাকে আমি বলতেছি, অন্তত মেয়ে বিয়ে দেওয়ার আগে ভালো করে ছেলে সম্পর্কে যাচাই বাছাই করবেন, ওই ছেলেটা মেয়ের পাশে মানাবে কিনা, ওই ছেলেটা কি ওই মেয়ের ভালো করে ভাত কাপড় দিতে পারবে কিনা। শোনেন, আমার মতন এই রকম গাধা মার্কা, ইতরে মার্কা জামাইয়ের সাথে কেউ মেয়ে বিয়ে দেবেন না।
শ্বশুর ফাদার।
হ্যাঁ?
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
আরে।
আর একটা কথা কলি কিন্তু আমি তোর বাড়ি একেবারে ছুলে ফেলা দেবো না।
খালি কি আমারই দোষ? খালি আমারই দোষ? তোমার মিয়া বিয়ে করে যে আমি ফকির হয়ে গেলাম, আজকে 10,000, তারপরের দিন 15,000, তারপরের দিন 20,000। তোমার মিয়া বিয়ে করে আমি ফকির হয়ে গেলাম।
কে রে? হ্যাঁ, এ রে, আমার মেয়ে এত টাকা দিয়ে করে ডাকি? হ্যাঁ,
এত টাকা করে কি আমি কি করে কব? কোনোদিন দিচ্ছি নাকি?
তো টাকা দিস নাই, আবার সেই কথা কয়া বেড়াস।